সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 11 October 2025, রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাটে। এই যে দেখুন, আবহাওয়াটা কিন্তু একদম স্থির, মানে মেঘলা মেঘলা, তারপরে শীতও কিন্তু কাছাকাছি চলে আসবে। এই আবহাওয়া পরিষ্কার হওয়ার পরে কিন্তু শীত চলে আসবে, তাই না ভাই? সেরকম একটা ভাব, শেষ সাথে কিন্তু প্রচণ্ড কুয়াশা এবং একটু শীত শীত লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ব্যবসায়িক ভাই কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
ধান মান তো হাটে একটু কম কম দেখা যাচ্ছে, বৃষ্টি হয়েছে এই কারণে।
বৃষ্টি হয়েছে তো এই জন্য।
এই যে দেখুন 1210, এখানে একজন ভাই মেসাজ ভাই ভাই ট্রেডার্সের কাছে বিক্রি করছে। কি ধান ভাই?
29 ধান।
29। রং টং কি দুর্বল ছিল নাকি উজ্জ্বল ছিল?
হ্যাঁ, একটু দুর্বল ছিল।
একটু দুর্বল ছিল।
দে দেখা।
আচ্ছা, যেগুলি রং দুর্বল সেগুলো 1230, 40, 50, 60, আর যেগুলি একটু রঙে চড়া সেগুলো 1320, 30, 50 এরকম পর্যন্ত আছে, তাই না?
50-60।
এবং তারও বেশি হতে পারে।
হুম হুম হুম।
আসলে রঙের উপরে এবছরে ধানের দাম নির্ভর করতেছে। এমনিতেই একদিকে ধানের বাজার যেরকম নরম, তারপরে রঙে দুর্বল। বৃষ্টির বছর এখানে এক গাড়িস্থ কৃষক, উনিও বেশ কিছু বস্তা। আপনি কয় মন আনছিলেন?
10 মন।
10 মন। কোন এলাকার?
এ বাই খোলা।
বাই খোলা। 28 না 29?
28।
আপনার 28, এই যে উপরেই আছে 28গুলো। এই যে দেখুন, এটা মুরব্বীর 28, রংটা ভালোই আছে। এই যে দেখুন ভালো। কত বেচছেন বাজান 28? 1380। 28 ধানের চাহিদা ভালো, 28-এর চাউল ভাত খাওয়ার জন্য, এবং 28-এর একটা এক্সট্রা দামই থাকে আলাদা সকল ধানের থেকে, তাই না? সেটা সিজনে হোক আর বছরে হোক। আচ্ছা, 1380ও সর্বোচ্চ পেলাম। এই মুরব্বী 10 মন বেচছে আজকের 11 অক্টোবর শনিবারের হাট। এটা সরোজগঞ্জের হাট কিন্তু দর্শক। কেউ আপনারা দুই বাবুতে এত মুড়িদ কেন?
হ্যাঁ,
একবারে এই মুড়ি চলে আসেন। এই যে দেখুন, ধানও সুন্দর।
মুড়িতে একবার দামই তো চলে তো।
কি ধান এটা?
হ্যাঁ, রড মিনিকেট।
কি ধান? রড মিনিকেট। যাক, এই ধানটার অনেকে দাম জানতে চায়, রড মিনিকেট। এটা তো আমাদের এলাকায় নাই, আপনি কি ন্যায্য দাম পাবেন?
ধরা না তো ভাই।
হ্যাঁ,
রড মিনিকেট ধান।
এই যে।
আচ্ছা, এটার ফলন কীরকম?
ফলন ভালোই।
29-এর চাইতে বেশি হয়?
হ্যাঁ, 29টা বেশি।
না, এটা রড
29 সময় লাগাইছিলেন?
হ্যাঁ,
মিনিকেট লয়।
রড মিনিকেট তার একটু নাম হওয়ার কথা।
না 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 না, হ্যাঁ রড মিনিকেট লয় না, শুভলতা।
শুভলতা ওলাই, শুভলতা আবার একটু সেকন হওয়ার কথা।
বতরের সময় বেশি হল 1400, এখন আরো কমে গেছে
বছরের সময় 1400 বেচলেন, এখন কত বলে?
1360 টাকা।
1300 বলতেছে, 1360 বলতেছে রড মিনিকেটটা। আচ্ছা, বাসা কোথায় আপনার?
500 টাকা বাড়ি।
বাসা ডাঙ্গা, আমার মামার দেশের লোক। আচ্ছা, বাজান বেশি ফেলাইছেন নাকি? কত বেচলেন? 1000। রঙের দুর্বল ধান নাকি? 1000 টাকা মন ধান। এই যে দেখুন, একেবারে তো খারাপও না। 29 ধান রঙে দুর্বল, তার কারণে 1000 করে বেচছে। কাকা, আপনারা তো একই অবস্থা, বেচেন নাই?
আমি বেশি নি বেটা।
কত কয়?
এগুলি দামই করছে না সম্ভবত।
না, দাম কইছে
কত? 1000 করে। 1000 করে বেচলে গাইছের কি থাকে কন তো?
কি থাকবে আর আল্লাহ যা দিচ্ছে তাই।
1000 টাকা দিন লিভার সেই সময় ধান কাটার সময়।
1200।
যাই হোক, এক অঞ্চল এক এক রকম। আমার ওইদিকে 1000 করে, 1100 করে, 900 করে সব রকমই ছিল। ভাইরা তো একই অবস্থা। আপনি কি রাস্তায় দিয়ে মলেছিলেন নাকি বা চাইল ভরা গাছ?
না, রাস্তায় দিয়ে শুয়েছিলাম তো
হপারে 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 হপারে
পারে।
অপারে ধরিয়ে রাস্তায়
আচ্ছা,
মলা হয়েছে তো এই লাগে।
দিছে গাড়ি গেছে আর চাল ভরা।
এগুলো রঙে দুর্বল যেগুলো সেগুলো বিভিন্ন দাম হয়। 1100 হয়, 1500 হয়, আবার 1200 হয়, 1250 হয়। আর যেগুলো রঙ উজ্জ্বল সেগুলো 1300, 1350, সব রকমেরই আছে।
নেওয়ার লোকই নাই, খালি বলছে কালাদান।
ভাই কি এগুলো বিক্রি?
থাকেন ভাই, ধান তো আমার তো নাই।
ধান নাই। আজ হাটে কালা ধানই তো বেশি দেখা যাচ্ছে। ল্যাব না, আমি আপনার ফটো তুলবে রাখছি।
1.5 বিঘে 31 মণ ধান পাইছেন দেখেন।
ও আপনার ধান 1.5 বিঘে বইতে একদম ফার্স্ট ক্লাস ধান। এই বৃষ্টির বছরে আপনার ধান এত রঙ উজ্জ্বল হলো কিভাবে?
আগুর ভাই
আগর ছিল না। এই হলো ধান, সবার ধান এরকমই হয়। আপনার এটা আজ কত বলে?
1400 ভাই।
1400। তাহলে সর্বোচ্চ উপরে আপনি। ও উপর হাটেও আপনাকে উপরেই পাইছিলাম, এ হাটেও তাই। আর ধানের রাজা এটা 28। তারপরে দেখেন তো মার্কেট চ্যালেঞ্জে বেচবে এটা। 10 জন দাম কবে একজনের দেবে। এই যে ধান দেখেন 1400 বলতেন না, তাও দিচ্ছে না।
1400 না লিছি।
লিছেন আপনি? আচ্ছা
এই
চাচা মিয়া, ধানের রং নাই তো আপনার চাহিদা নাই দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ধানের রং নাই, ব্যবসায়িকরা আসে উংলাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আর ধানের যেটা রঙে যেটা দুর্বল সেটা একবারে পকেট কাটা যাচ্ছে, কিন্তু দামই পাওয়া যাচ্ছে না।
রঙে একটু গোল, হ্যাঁ রঙে যেটা দুর্বল বাবু সেটি একবারে দাম না বাসন পাওয়া যাচ্ছে।
মাথা মাথা মিলে যাচ্ছে।
আচ্ছা, আর যেটা একটু রং উজ্জ্বল সেটার কাছে যা ঘুরতেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আমার একটু রঙে একটু খারাপ তো দাম।
কেউ কথাই কয় না, মুরব্বীও কথা না, রঙে খারাপ। কাকা খুব আক্ষেপ।
কি আর যারা লিয়ে আছে তারা কথা কয়।
আচ্ছা,
রং খারাপ। কত রে?
1300 দেন। 1300 দেন।
1100 টাকা দেন।
না ভাই বেশি করে
1100, তাও ভাই একটা সম্মানজনক দাম কইছে।
খালি ধুলি বাড়াচ্ছে।
না, বেশি
80 টাকা 1200।
1280। আপনার একটু মুখে রং উজ্জ্বল ছিল।
আর রঙ একটু ভালো ছিল।
আচ্ছা,
1150 লেন, 1150 লেন।
1150 29। ভাই কোন এলাকার রং উজ্জ্বল না দুর্বল? রং উজ্জ্বল রং। আচ্ছা দেখি আগে স্যাম্পল দিই।
তাড়াতাড়ি গ্যাস করে খুলে দেন, চলে যান।
1100 দিয়ে দেবো না। না খাটে কত হলে যায় কয় দেন কন।
যেটা দাম সেটি পাওয়া যাবে।
আচ্ছা ভাই আপনারা দেখান, দেখায় বেছেন।